SafeDriveSaveLife কর্মসূচি পালিত হল মেমারি থানা সাতগেছিয়া Police ফাঁড়ির পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে মেমারি থানার উদ্যোগে সাতগেছিয়া Police ফাঁড়ির ব্যবস্থাপনায় পথ দুর্ঘটনার হাত থেকে মানুষকে সচেতন করতে Police প্রশাসনের পক্ষ থেকে এদিনে একটি র্যালি অনুষ্ঠিত হলো। সাতগেছিয়া Police ফাঁড়ি থেকে একটি SafeDriveSaveLife র‍্যালি শুরু হয়। র্যালিটি বর্ধমান কালনা রোড এবং মেমারি মালডাঙ্গা রোড ঘুরে পুনরায় Police ফাঁড়িতে এসে শেষ হয়। পুলিশের পক্ষ থেকে বাইক চালকদের হেলমেট পরার জন্য বার্তা দেওয়া হয়, পাশাপাশি গাড়ি চালকদের সিট বেল্ট পরার জন্য বার্তা দেওয়া হয়। এদিনে যে সকল বাইক আরোহী হেলমেটবিহীন অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন তাদের মোটর ভেহিকেলসের নিয়ম অনুযায়ী জরিমানাও করা হয়। পাশাপাশি হেলমেট পরিহিত বাইক চালকদের একটি করে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাতগেছিয়া Police ফাঁড়ির আধিকারিক অনুপ দে সহ অন্যান্য আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়াররা। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
খুবই ভালো একটা কাজ, তা আমার খুবই ভালো লেগেছে।
প্রশাসনের পক্ষ থেকে আপনাকে কি দিল?
গোলাপ ফুল।
কি কারণে দিল?
হেলমেট পরার জন্য।
এটা কোন জায়গা?
সাতগেছিয়া বাজার।
এটা একটা খুবই ভালো কাজ হচ্ছে। সাধারণ মানুষ দেখতে পাচ্ছি যে বাইক যারা চালাচ্ছে তারা হেলমেট ব্যবহার না করে চালাচ্ছে। Police প্রশাসন তাদেরকে ধরে সতর্ক করছে এবং বলছে তারা যেন পরে হেলমেট ব্যবহার করে। এটা খুবই একটা ভালো কাজ আমাদের সাতগেছিয়া Police ফাঁড়ির স্যারেরা করছে, এটা তাদেরকে আমরা সাধুবাদ জানাই আমি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।